অনেকেই বারবার কমেন্ট করেছো যে এই কাজগুলো আমি কিভাবে করি আর তার সাথে এই যে ডিজাইনগুলো আঁকানোর পরে কিভাবে ছাপ দেওয়া হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যেই যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব ডিজাইনগুলো আঁকানোর পরে আমি কিভাবে কি কাজ করি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তাহলে অবশ্যই লাইক করে দিও আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলবা না যেন। তো এই দেখো, এই ডিজাইনটা কিন্তু আমি তোমাদেরকে আঁকিয়ে দেখিয়েছি গত ভিডিওতে। তো আজকে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে এটা ফুটা করতে হয় আর এরপরে প্রিন্ট করতে হয়। তো এই তো দেখো, হিজাব পিন দিয়ে ফুটা করতে হবে, অনেকটা কাছাকাছি করে ফুটাটা করতে হয়। তো একটু খেয়াল করো, তাহলে তোমরা বুঝতে পারবা। ফুটা করার জন্য অবশ্যই নিচে কোনো নরম বালিশ বা কুশন এরকম কিছু একটা দিয়ে দিবা। তো আমি এখানে নরম কিছু দিয়েই ফুটা করছি। তো এইটা পুরোটা ফুটা করে নিতে হবে, আর কেমনভাবে করতে হবে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। ওইদিকে ফুটাটা কমপ্লিট হোক, আর এইদিকে আমি নীল কেরোসিনের যে গুঁড়ার একসাথে মিশ্রণটা বানিয়ে রাখি না, সেটা রেডি করি। তো এখানে দেখো নীলের গুঁড়া নিয়ে নিয়েছি। এগুলো তোমরা সুতার দোকানে পেয়ে যাবা, গিয়ে বলবা ছাপানোর জন্য নীল দিতে, তাহলে দিয়ে দিবে। আর এবার দিয়ে দিব কেরোসিন তেল। কেরোসিন তেলের পরিমাণটা বেশি করতে হবে যাতে পাতলা হয় দেখতে, অনেকটা পাতলা, গাঢ় করা যাবে না, তাহলে কিন্তু ছাপ ভালো উঠবে না। তো দেখতেই পাচ্ছ এখানে আমি নীলের পরিমাণ কত কম নিয়েছি আর তেল একদম পুরো উপরে উপচে পড়ছে এত বেশি, আর তলায় কিন্তু গুঁড়া নীলটা অল্প একটু পড়ে আছে। দেখো এই যে এটা হচ্ছে ন্যাকড়া, এটার সাহায্যে কিন্তু প্রিন্ট করতে হবে। তো এই দেখো ফুটা করা হয়ে গেছে। তোমাদেরকে আমি দেখাই উল্টা পাশের দিকে ফুটা করার পরে আসলে কেমনটা লাগবে। এই তো হচ্ছে উল্টা দিকটা, দেখো এভাবে ছোট ছোটভাবে ফুটা করতে হয়। তো চলো এবার প্রিন্ট করা যাক। আমাকে অনেকে কোশ্চেন করেছো যে আমি কোন কাপড়ের ওপরে কাজ করি। আজকে আমি প্রিন্ট করে দেখাবো ওড়না। ওড়নাটা ব্যবহার করি আমি প্রাইড কটন অথবা অর্গেন্ডি কাপড়। তো এইটা হচ্ছে অর্গেন্ডি কাপড়, এটার কাপড় কোয়ালিটি অনেক বেশি ভালো। তো এখানে দেখো আমি যে ডিজাইনটা আঁকিয়েছিলাম সেটা ফুটা করে নিয়েছি আর ঠিকভাবে সেট করে নিয়েছি কোথায় প্রিন্ট করতে হবে। তো চলো তোমাদেরকে প্রিন্ট করা দেখাই, আর তোমরা যদি বুঝতে না পারো তাহলে আমাকে কোনো কোশ্চেন করতে পারো। তো এই দেখো, এই যে গুঁড়া নীল আর কেরোসিন তেলের যে মিশ্রণটা করেছিলাম না, সেটা একসাথে নিয়ে দেখো এখানে এভাবে ঘষে দিতে হবে, তাহলে কিন্তু নিচের দিকে ছাপ উঠে যাবে। তেলের পরিমাণ যদি বেশি হয়ে যায় আর নীলের পরিমাণ যদি কম হয়ে যায় তাহলে এত সুন্দর ছাপ কিন্তু উঠবে না। আর আরেকটা জিনিস, সেটা হলো ট্রেসিং পেপার সহজেই ছিঁড়ে যাবে। অবশ্যই এটা নোটিস করবা তেল যেন বেশি থাকে। তো আমি তোমাদেরকে যখন ডিজাইন আঁকাই তখন একটা কথা বারবার বলেছি যে আমি ছোট করে পাড় আঁকাই, কেননা বারবার করে আমি সেট করব। তো এই তো দেখো এখানে আমি সেট করে দিয়েছি, যেখান থেকে শেষ হয়েছে ওইখান থেকে গোড়া দিয়ে শুরু করেছি। তো পুরো ওড়নাটার চারিপাশে আমি এইভাবে আঁকিয়ে নিয়েছি, আর মিডিলের যে চাকতিটা ছিল সেই চাকতিটা এখানে প্রিন্ট করে নিয়েছি। যদিও এই চাকতিটা একটু আলাদা, কেননা আমি এক এক সময় এক একটা চাকতি বা এক একটা ডিজাইন প্রিন্ট করতে বা এক একটা ডিজাইন আনতে পছন্দ করি। তো এবার দেখো এখানে ছেটা ফুল দিয়ে দিব। তো এই জন্য এই ছেটা ফুলটা আঁকানো ছিল আগে থেকেই, সেটাকে ফুটা করে রাখাও ছিল, প্রিন্ট করা হচ্ছে। তো এইভাবে পুরো ওড়নাটা আঁকিয়ে ফেললাম। জামার জন্য আমি ব্যবহার করব সুতি ভয়েল কাপড়, আর ওড়না থাকবে অর্গেন্ডি বা ব্রাইট কটন। দুটার কোয়ালিটি ভালো, কিন্তু অর্গেন্ডি একটু বেশি ভালো। তো এই তো হচ্ছে পুরো ওড়নাটা ছাপানো হয়ে গেছে। চলো এবার তোমাদেরকে আমি দেখাই যে কিভাবে সুতা ম্যাচিংটা করা হয়। যেদিন আমি প্রিন্ট করি বাসা ভর্তি কর্মী থাকে, আর তারা আমাকে অনেকটা কাজে হেল্প করে। তো এই দেখো আমি সুতাগুলো যখন নিচ্ছিলাম দেখছিলাম, আর তার সাথে তারা আমাকে এগিয়ে দিচ্ছিল, তারা আমাকে সব কিছু করে দেয়। আলহামদুলিল্লাহ এত ভালো সবাই, এত মিশুক, আমার বেশ ভালো লাগে। তো এগুলো হচ্ছে সুন্দরী সুতা। অনেকেই আমাকে বলেছো যে আপু কোন সুতা ব্যবহার করব বা সুন্দরী সুতা কোনগুলা। তো এগুলো দেখো তোমরা বুঝতে পারবা, তোমাদের যে আশেপাশে দোকানগুলো আছে সুতার সেখানে খোঁজ করবা, তাহলে মিলাবা, তাহলে কিন্তু পেয়ে যাবা। অনেকে আমাকে বলে সুন্দরী সুতা পাওয়া যায় না, কেন যে পাওয়া যায় না তাদের ওইদিকে আমি আসলে জানি না। তো এই তো দেখো এটা আমি প্রিন্ট করে দেখাইলাম, শুধু ওইটা প্রিন্ট করিনি, আর অনেকগুলো ড্রেস আমি প্রিন্ট করেছি। তার মধ্যে কিছু সংখ্যক কর্মীরা নিয়ে চলে গেছে, আর কিছু সংখ্যক দেখো এখানে আছে। তো এইবার আমি এটার সাথে সুতা ম্যাচিং করব যে কোনটার সাথে কোন সুতা ভালো লাগবে। আর বিশেষ করে আমার সাদা রংটা বেশ ভালো লাগে, কেননা সাদা রঙে সব কালার ভালো লাগে দেখতে। সাদার পরে তুমি যেই কালারই দাও না কেন সেই কালারই সুন্দর লাগবে। ওই জন্য আমি সাদা কাজটা একটু বেশি করি। আমাকে বলে যে এত সাদা কেন করো, কিন্তু আমার যে ভালো লাগে আমি কি করব, ওই জন্য আমি এটা দিই। তো চলো এখানে আমি সুতা ম্যাচিং করে নিই যে কোনটার সাথে কোন সুতাটা বেশি ভালো মানাবে। অধিকাংশ ড্রেসে আমি পাতার জন্য জলপাই সুতা ব্যবহার করতে পছন্দ করি। তো এখানে দেখো এই যে সুতাগুলো আমাকে কাটতে হবে, তার জন্য এই যে সুতার ভেতরে যে গিটগুলো থাকে এগুলো আগে কেটে নিব, আর তারপরে পুরো সুতাটা কেটে নিব। আর তারপরে আমার যতটুকু করে প্রয়োজন প্রত্যেকটা ড্রেসে ততটুকু করে দিয়ে দিব। এখন অনেকে বলতে পারো যে কিভাবে বুঝবো কতটুকু লাগে না লাগে। তো যখন তুমি কাজ করবে আমার মতো তখন তোমার ধারণা হয়ে যাবে যে কতটুকু লাগবে বা কতটুকু কি হবে। তো এই তো এভাবেই কিন্তু আমি কাজগুলো কর্মীদেরকে দিয়ে থাকি, আর এভাবে সুতা ম্যাচিং করে থাকি। মিলিয়ে মিলিয়ে দেখছিলাম যে কোন সুতাটা ভালো লাগে কোনটা ভালো লাগে না। তারপরে এ তো আমার যারা কাজ নিতে আমার কাছে আসছে তারা আমাকে কাজে হেল্প করছিল, কেননা আগিয়ে না দিলে না তাড়াতাড়ি করা যায় না। একে তো প্রিন্টের জন্য কর্মী আছে, সে আমার সাথে কাজ করে সব সময়, কিন্তু এই যে সুতাটা যখন দেওয়া হয় তখন অনেকগুলো ড্রেসের অনেক রকমের সুতা তোমার মিলানোটা বা এই যে হাতের কাছে যদি না থাকে সব কিছু, বা এই যে এইটুকুটুকু করে ধরে সাহায্য করাটা, এটা কিন্তু অনেক পাওয়া। তো আমার বেশ ভালো লাগে। এই তো এই তো সুতা কাটা হয়ে গেছে। এবার যতটুকু যতটুকু করে দরকার হবে প্রত্যেকটা ড্রেসে আমি সেইভাবে মাপ করে করে দিয়ে দিব। তো আমার কাজগুলো কমপ্লিট করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো। অনেকে বসেছিল, তাদেরকে দেওয়া হচ্ছিল না, কিছু জনের তাড়া ছিল, তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো এই তো দেখো যেটা প্রিন্ট করা হয়েছিল সেটা হবে এক কালার সুতার কাজ। তো এটাকে সাইডে রাখলাম। আর এই দিকটায় দেখো এগুলো প্রিন্ট করা হয়েছে, এগুলোতে এই কালার সুতাগুলো যাবে, তো সেগুলো ম্যাচিং করা হয়েছে। আর এই তো এগুলো তো এই কালার। তো এভাবেই সুতাগুলো ম্যাচিং করা হয়। আর কাজ করতে করতে তো ধারণা হয়েই যায় যে কতটুকু লাগবে না লাগবে। আর আমি এই ড্রেসগুলোতে দশ নম্বর ডলার ব্যবহার করব। যখন আমি আঁকিয়েছিলাম তখনও বলেছিলাম যে আমি দশ নম্বর ডলার ব্যবহার করব, কেননা এই ফুলগুলো বেশ বড় বড় করে আঁকিয়েছি আমি। তাহলে তোমাদের ভিডিওটি কেমন লাগলো জানাবা, আশা করছি বুঝতে পেরেছো। কোনো কোশ্চেন থাকলে করতে পারো। আর ড্রেস নিতে চাইলে আমার পেজে ইনবক্স করবা, পেজের নাম হচ্ছে Sijas Hand Crafts. তাহলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।